আজকে খুবই ছোট্ট একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এডিট শেপস পয়েন্ট। অনেক সময় দেখা যায় এই ছোট্ট পয়েন্টের জন্য আপনার ডিজাইনের আমূল পরিবর্তন হতে পারে। তা কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। এর জন্য অবশ্যই আপনাকে শেপ নিতে হবে। শেপ কীভাবে নিতে হবে গত ক্লাসে দেখে নিয়েছি। এবার ফরম্যাট শেপে গেলাম, এখান থেকে দেখেন edit shapes, then edit point. তো নর্মালি একটা জিনিস খেয়াল করেন, আমি এই পয়েন্ট দেখানোর আগে এই পয়েন্টগুলো দেখেন প্রত্যেকটা হোয়াইট পয়েন্ট আছে। আমি যদি অন্য কোনো কালারও কনভার্ট করে দিই, আমার পয়েন্টের যে কালারটা সেটা কিন্তু কনভার্ট হচ্ছে না। তার মানে এটার একটা ফিক্সড কালার, যে এই আমাদের অবজেক্টকে ছোট কিংবা বড় করার জন্য এটা পয়েন্টটা আমাদের সব ভিজিবল করার জন্য সাদা দেওয়া আছে। এখন এই পয়েন্টগুলোকে আমি এডিট কীভাবে করব? নর্মালি আমি কী করতেছি, যখন যে কোনো একটা পয়েন্ট যখন টানতেছি সেই অ্যাভারেজ ছোটো বড় হচ্ছে কিংবা উপর নিচে ছোটো বড় হচ্ছে। বাট আমি চাচ্ছিলাম কোনো একটা স্পেসিফিক পয়েন্ট শুধুমাত্র একটা পয়েন্টই মুভ করুক। আবার দেখেন এখানে যখন ক্লিক করলাম অন্য একটা পয়েন্ট, এই অ্যারোটা দিয়ে দেখেন এক্সট্রা দুইটা ইয়েলো পয়েন্ট আছে। এই ইয়েলো পয়েন্টের সাহায্যে কিন্তু আপনার শেপের ডাইমেনশন চেঞ্জ করতে পারেন বা ডিজাইনের কিছু পরিবর্তন করতে পারেন। এখন এই পয়েন্ট কিন্তু সবসময় সকল অবজেক্টের ভিতরে থাকে না বা শেপসের ভিতরে থাকে না। আবার কিছু কিছু সময় দেখা যায় এই পয়েন্টগুলো আরও বেশি বেশি থাকে। এটাকে যদি আমরা অন্য কোনো পয়েন্ট নেওয়ার চেষ্টা করি, দেখেন এখানে আমরা নিলাম, দেখেন এখানে কিন্তু তিনটা পয়েন্ট আছে, একটা দুইটা তিনটা। এই পয়েন্টগুলো কীভাবে কাজ করে সেটাও দেখব। আবার আমাদের এডিট শেপস পয়েন্ট থেকে আমরা কীভাবে চেঞ্জ করবো সেটা দেখব। প্রথমেই আমরা যাই, এটা ডিলিট করে দিচ্ছি আমরা ছোট করার জন্য। প্রথমেই খেয়াল করতে হবে, যখন আমরা ফরম্যাটে গেলাম এডিট শেপস পয়েন্ট, এখানে কি খেয়াল করেন এখানে আমাদের হোয়াইট আছে, যখনই আমি ক্লিক করব সাথে সাথে ব্ল্যাক হয়ে যাবে। এখন আমরা চাচ্ছিলাম কি যে কোনো স্পেসিফিক একটা পয়েন্ট আমি চেঞ্জ করতে। চেঞ্জ করার সাথে সাথে দেখেন অন্য যে পয়েন্টগুলো সেটা কিন্তু মুভ করে নাই। কারণ কি, আমার আমি বলেই দিছি শুধুমাত্র ওই পয়েন্টটা আমরা মুভ করব। এখন এখানে দেখুন সাদা দুইটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। এই সাদা পয়েন্টের কাজ কি? এই সাদা পয়েন্টের কাজ হচ্ছে আপনার হ্যান্ডেল বের করে আপনার ডিজাইনটাকে আরও সুন্দর বা অন্য ডাইমেনশনে নিয়ে যাওয়া। যেমন এখানে ক্লিক করলাম, এটা আবার এখানে ক্লিক করলাম, বা আপনি চাইলে ফ্ল্যাগের মতো তৈরি করতে পারেন। এভাবে করে করে আপনার যে ফ্ল্যাগের যে ডিজাইনটা আপনি চাইলে ইজিলি এই পয়েন্ট থেকে আপনি ফ্ল্যাগের মতো করে ডিজাইনটাকে কিছু পরিবর্তন করতে পারেন। এখন আপনি যদি চান যে না এই পয়েন্টটা আরও স্মুথ হোক বা আরও অন্য ফাংশন হোক, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই হ্যান্ডেলটা দেখেন একটা হ্যান্ডেল বের হচ্ছে। এখন আপনার দরকার কি দুইটা সাইড যাতে ইজিলি পরিবর্তন হয়। দেখেন এখানে একটা সাইড আর এই পাশে আরেকটা সাইড। এখন এটা আমি পরিবর্তন করতে গেলে কি করবেন, শিফট ধরবেন। শিফট ধরলে দেখবেন দুইটা হ্যান্ডেল একসাথে চেঞ্জ হচ্ছে। এই আমার শিফট ধরে আমি এটাকে স্মুথ করলাম। এখন কোনো কারণে যদি মনে হয় যে না আমার এক্সট্রা পয়েন্টের দরকার আছে, এক্সট্রা পয়েন্টের জন্য আপনি কি করবেন, এখন যদি আপনি এক্সট্রা পয়েন্ট চান তাহলে এডিট পয়েন্টে থাকবেন, থাকা অবস্থায় আপনি যদি কন্ট্রোল প্রেস করে একটা ক্লিক করেন, দেখেন আপনার এক্সট্রা পয়েন্ট চলে আসছে। দেন এই যে পয়েন্টগুলো আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। I mean ডিজাইনের জন্য আপনি যা ইচ্ছা তাই বানিয়ে ফেলতে পারেন। দেখেন চমৎকারভাবে আমি কিন্তু একটা ডিজাইনের একটা পার্ট তৈরি করে ফেললাম। এটা দিয়ে আপনি যে কোনো একটা ডিজাইনে ইউজ করতে পারেন। এখন আসতেছি এখানের এই পয়েন্ট ছাড়াও আমরা যদি এই পয়েন্টগুলোকে চেঞ্জ করতে চাই, এটা একদম ইজি। আপনি জাস্ট ড্র্যাগ করবেন উপরে নিচে, কন্ট্রোল শিফট কিছুই ধরতে হবে না, আবার উপরে নিচেও করতে পারেন। এভাবে করে আমাদের অসংখ্য শেপের ভিতরে অসংখ্য রকমের পয়েন্ট বা ফাংশন আছে, যেটা কিনা আমরা একটু এক্সপ্লোর করলেই ইজিলি আমাদের পয়েন্টগুলো দেখতে পারবো এবং আমার শেপগুলোকে ইজিলি কাস্টমাইজেশন করতে পারবো, যা কিনা আপনার ডিজাইন বা আপনার প্রেজেন্টেশনকে আরও সুন্দর করে তুলবে। আশা করি এডিট শেপ পয়েন্টের মাধ্যমে আপনি আগামী দিন সুন্দর সুন্দর ডিজাইন বা প্রেজেন্টেশন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এডিট শেপ পয়েন্ট সম্পর্কে যদি আজকে নতুন জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।